আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আশা করি সবাই ভালো আছেন। দর্শকবৃন্দ, আমার লফটে যে গিরিবাজ জোড়াটা, এই জোড়াটা নিয়ে আমি খুব প্রবলেম ফেস করেছিলাম। অ্যাকচুয়ালি এই মাদিটাকে নিয়ে খুব প্রবলেম ফেস করেছিলাম। এই মাদিটা কোনো নরের সাথে জোড়া নিতে চাইলো না। আমি অনেক চেষ্টা করে তারপর এই নরের সাথে জোড়া দিয়েছি। আমি এই মাদিটার জন্য অনেকটি নর চেঞ্জ করেছি, অনেকটি নর কানেক্ট করেছি বাজার থেকে, কিন্তু কোনো নরের সাথে জোড়া দিতে পারি নাই। আসলে এই মাদিটা সব নরটাকে মারধর করতো, আসলে নরের সাথে কোনোভাবে জোড়া নিত না। আমি অনেকদিন প্রায় 2 মাসের মতো এই মাদিটাকে সিঙ্গেল রেখেছিলাম। তারপর আমি খুব কষ্ট করে এই জোড়াটা দিয়েছি। দর্শকবৃন্দ দেখেন, এই মাদিটা হচ্ছে একদম মানে কি বলবো, এই মাদিটা একদম নরের মতো একটা সাইজ, যে এই মাদিটার ডাক দেখলে মনে হয় যে মাদিটা হয়তো নর। এই মাদিটা দেখেন কত সুন্দর মাদি। এই মাদিটা ডিম দিয়েছে আলহামদুলিল্লাহ। আমি আসলে চিন্তা করতে পারি নাই যে মাদিটা আসলে জোড়া নিবে, নেওয়ার পর ডিম দিবে, আমি আসলে চিন্তা করতে পারি নাই। কারণ হচ্ছে মাদিটা আমার আগে আমার লফটে বাচ্চাও অনেকগুলো ফুটাইছে, প্রায় 3-4 জোড়া বাচ্চা পাইছি আমি এই মাদি থেকে। কিন্তু আমি এবার একরের জোড়া দিতে চেয়েছিলাম যে একরের জোড়া দিয়ে আমি এই মাদিটাকে একরের একটা নর এনে আমি জোড়া দিব, কিন্তু অনেক চেষ্টা করার পরও আমি জোড়া দিতে পারি নাই। পরে আমি এই নরটাকে কানেক্ট করেছি। দর্শকবৃন্দ দেখেন, এটা হচ্ছে মাদি, গিরিবাজ মাদি। এই দেখেন মাদিটা, আর এটা হচ্ছে নর। দর্শকবৃন্দ এই দেখেন, এই মাদিটা একটা ডিম দিয়েছে, নর বসে উম দিচ্ছে। দেখেন নরটাকে ধরাই জানা, এত মানে পাওয়ার কি বলবো নরে। দেখেন কি পরিমাণে ঠুকে দিতেছে হাতের মধ্যে। দেখেন নরটাকে এখান থেকে সরাই দিল, সরাই দিলেও এই নরটা যায় না এখান থেকে। দেখেন নরটা কি পরিমাণে ডাকে, মানে দেখেন এই যে নটটা একদম একরের জোড়াটা। এই জোড়াটা আমি আসলে অনেক চেষ্টা করেছিলাম যে মাদিটার জন্য আমি একরের জোড়া দিব, কিন্তু আলহামদুলিল্লাহ আমি দিতে পারছি। যে জোড়াটা আমি দিতে পারবো আসলে চিন্তা করি নাই। দর্শক দেখেন ডিমটা, একটা ডিম পারছে, এই যে আলহামদুলিল্লাহ ডিমও ভালোই, মোটামুটি বড় সাইজ ডিম। এই নটটা ডিম নিয়ে উম দিচ্ছে, এই যে মাদি আর নর, নর আর মাদিটা একদম একরে। দর্শক দেখেন একদম সেম কালার। আমি চাইছিলাম যে সেম কালার জোড়া দিব, আলহামদুলিল্লাহ আমি দিতে পারছি সেম কালার। দর্শকবিন্দু, আপনাদের লফটে যে এমন যদি কবুতর থাকে যে কোনোভাবে জোড়া দিতে পারছে না, তাহলে হচ্ছে কি করবেন যে ভালো একটা নর দেখে যে কোনোভাবে জোড়া নেয় না, যে আলাদা আলাদা পাশাপাশি খাঁচা রাখার পরও যে জোড়া না নেয়। অনেক সময় আছে যে লফটে এমন কিছু কবুতর থাকে যে মাদি নরের মতো ডাকে, অনেক ডাকাডাকি করে, কিন্তু কেউ যদি দেখে যে 100% ভাববে যে এটা নর, এইরকম পরিমাণে ডাকাডাকি করছে মাদিটা। যদি আপনারা জোড়া দিতে চান যে কোনোভাবে যে জোড়া দিতে না পারেন, তাহলে হচ্ছে যে ভালো একটা নর দেখে যে এই নরটা ডাকাডাকি করবে কিন্তু মাদি মার দেওয়ার পরও নরটা চুপ করে বসে থাকবে না, এমন কোনো নর যদি পারেন, আর হচ্ছে এমন যদি নর পান তাহলে কানেক্ট করে তারপর এই মাদির সাথে জোড়া দিবেন, তাহলে আলহামদুলিল্লাহ যে ঝগড়া করলো মারামারি করলো জোড়া নিয়ে ফেলবে। তার সঙ্গে এই জোড়াটা নিয়ে আমি খুব ঝামেলা ফেস করছি, কিন্তু আলহামদুলিল্লাহ এখন জোড়া নিয়ে ফেলেছে।
দর্শকবৃন্দ, যদি এমন করে যে মারধর করে অনেক, তাহলে হচ্ছে দুইটা কবুতরকেই যে অনেকদিন, এই কিছুদিন 15 দিন পাশাপাশি খাঁচা রাখার পর আপনি একসাথে দিয়ে দিবেন। দেওয়ার পরে যে ক্যালসিয়ামের কোর্স আছে, ক্যালসিয়ামের কোর্সটা কমপ্লিট করবেন, দেখবেন আলহামদুলিল্লাহ জোড়া নিয়ে ফেলবে ইনশাল্লাহ।